এমনি পাচ্ছিস তো পারবে না।
দুই দলের প্লেয়ার মাঠে নেমে পড়ো অতি দ্রুত।
এই দেখ, তুই যদি এখানে ব্যাট করিস বেটা, ওই জায়গায় তোর বলই আসবে না।
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
দাগ বড় হয়ে যাবে, আবার প্লাস মনে কর এটাই উপর টার্গেট করবে সবার।
তবু
হ্যাঁ, এখানে ব্যাট ধরবে, আবার এটার উপর টার্গেট করবে মিলে। আরে মনে কর দাগ দাঁড়াচ্ছে না, এই খানকে ছেলে বল ফেলতে গর্তের মধ্যে বুঝা শালা।
নেমে পড়ো। মিরাজ ডাক মারবে। ফিল্ডিংটা তোমরা নেমে পড়ো, ব্যাটিং নেমে পড়ছে, ফিল্ডিং এখনো নামেনি কেন? তোমরা অতি দ্রুত নেমে পড়ো।
এই সবাই ফিল্ডিং নেমে পড়ো সবাই। হঠাৎ পাড়া আনোয়ারপুর এর কৃতি সন্তান, ছোট বড় সবাই মিলে টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। ছোটরা বড়দের সম্মান দেখাবে, বড়রা ছোটদের স্নেহ করবে।
এসে কোয়েল পাখি
বড়রা আম্পায়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের কলই চূড়ান্ত বলে গণ্য করা হবে, এর বিরুদ্ধে কোনো কথা হবে না। দুই টিমের 9টা প্লেয়ার 9টাই মাঠে নামবে, একটা প্লেয়ারও শর্ট বা কোনো পচা প্লেয়ার নেওয়া হবে না। যদি প্লেয়ার না থাকে সেটা বাদ।
ইব্রাহিম কিছু বলবে? আর সকলের উদ্দেশ্য করে বলছি, এখানে অনেক বড় ভাই ছোট ভাই সবাই আছে। এখানে তোমরা যারা ছোট আছো তারা বড়দের অবশ্যই সম্মান করবে, আর সবাই মজা করো। এবং আম্পায়ারের কল চূড়ান্ত, আম্পায়ার যেটা বলবে সেটা তোমরা মেনে নেবে। আর এখানে সব আমরাই। ধন্যবাদ।
বলে দেখা যাচ্ছে বড় ভাই, বড় ভাই।
যা তোমরা বাউন্ডারি তার সাথে থাকলে ভালো লাগে, বলটা দিতে পারবা
জমাট বেঁধে গেছে।
নয়। ব্যাটিং অনুগ্রহ করে মাঠে নামো। Everything okay?
ব্যাটিং কোথায়? ব্যাটিং
এ লেগ আম্পায়ার, এ শুভ
লেগ আম্পায়ার কোথায়?
শুভ খেলছে, ফার্স্ট আম্পায়ারে দাঁড়ায় থাক।
ফার্স্ট আম্পায়ারের মাইনুদ্দিন থাক,
আজাদ কই? ও আছে তো।
মাইনুদ্দিন আর আজাদ ফিক্স থাকবে আপাতত। ইফাত রুবাই বাপু রাখবে, আর দুইজন মিলে একটু মুরগিটা ধুতে যাও।
লাগলে বাসে লাগবে। আজাদ সমস্যা হলে সিদ্ধান্ত নিবি, ঠিক আছে? মাহিন ভাই আছে।
মারুফ, মারুফ, মারুফ,
এই একটা উইকেট ভাই, এই উইকেট পড়ে গেলে হয়ে গিয়েছে। আর এটি পরেও যাবে, এটির বয়স হয়ে গিয়েছে তো।
এই মারুফ, ঠিক আছে। হাসান, হাসান
এইটা আইবে, এইটাই খেলবে।
মারুফ চলতেছে না। বোলিং করতেছে সজীব এবং ব্যাটিং করতে ভাগ্নে মিরাজ। সজীব খুবই দক্ষ বলার, দারুণ বল, দারুণ। ভাগ্নে মিরাজও ভালো ডিফেন্স করলো। আমরা অনেকদিন পরে ইব্রাহিমকে মাঠে দেখতে পাচ্ছি, দেখে খুব ভালো লাগছে আমার। সে কিপিং করতেছে, একটি অসাধারণ ফোর গোল করলো ভাগ্নে মিরাজ সজীবের বলে।
অনেক ভাই পারলো না।
হ্যাঁ, আমাদের মধ্যে সে শরীর কিছু বলতে যাচ্ছে।
ধন্যবাদ সুমন ভাইকে। আমরা দেখতে পাচ্ছি বোলিংয়ে সজীব ভাই, যিনি বাইরের নেই, বাইরের নেই, আছে সকল ভাই আছে। একটি 4 আমরা দেখতে পাচ্ছি এই বোলিংটা আইপিএল এ 37 কোটি টাকা নিলামে উঠেছে। উনি দেশের টানে আইপিএল বাদ দিয়ে এখানে খেলতে চলেছেন। খুলনা থেকে আগত ব্যাটিং এ মিরাজ, ক্যাচ আউটের সম্ভাবনা। বোলিং এ ইব্রাহিম, প্রথম ওভারে হয়ে সমাপ্তি।
ওভার শেষে রান দাঁড়িয়েছে 10।
ইব্রাহিম চাচা বোলিং করছে, সুন্দর সুন্দর ফিল্ডিং, সুন্দর একটি বল, কিন্তু নো বল। আম্পায়ারের সিদ্ধান্ত, কোনো কথা বলা যাবে না। ঠিক আছে, আমরা দেখতে পেয়েছি। অসাধারণ ফিল্ডিং, রান আউটের সম্ভাবনা এবং রান আউট না, ফিল্ডিং এর হাত থেকে বলটা ফসকে রান আউটের দিকে গেছিল। সুন্দর একটি শট,
দর্শক আজকে দেখতে পাচ্ছেন সেই ক্রিকেট স্মৃতি টুর্নামেন্ট হঠাৎপাড়া।
লেগ অনের উপর দিয়ে ছক্কা। এবার কিন্তু বিপদ হতে পারে, কিন্তু না, আম্পায়ারের সিদ্ধান্ত 1 রান।
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, not out. দেখতে পাচ্ছেন দুটি টিম অত্যন্ত দক্ষতার সাথে খেলতেছে। আবারও এক রান, ওভারটা শেষ হয়ে গেল। ইতিমধ্যেই কিন্তু সে পিকনিক জমজমাট হয়ে উঠেছে।
রান সংখ্যা 21, দুটি ওভার শেষ, বোলিং এ তপু।
এখন বোলিং এ গেছে সে তপু, আবারও এক রান।
আবারও সুন্দর মুখ দিয়ে মেরেছে। ও অসাধারণ একটি থ্রো, কিন্তু মাঠের বাইরে।
আও
লাভলি চার, লাভলি চার, বাই চার, 4 রান,
টোটাল 5 রান।
মোট 5 রান। ওই জায়গা দয়া করে ছোট ভাই দুজন যাও। সুন্দর একটি শট, কিন্তু ফিল্ডিং মিস।
4টা রান।
4 রানের সংকেত দেখিয়েছে আম্পায়ার, 4টি রান পেয়ে যাবে।
সুন্দর একটি মিস করলো ইব্রাহিম ভাই, পায়ের ফোক দিয়ে। জুতোটা খোলাই লাগবে, জুতো না খুলে খেলা হবে না।
সচরাচর ইব্রাহিম এই মিসগুলো করে থাকে, খুবই দুঃখজনক মিস।
সুন্দর একটি ফিল্ডিং এর নিদর্শনা। ওভার শেষ, রান সংখ্যা 36।
আবারও সেই নূর আলী ইব্রাহিম বোলিং, যার কথা না বললেই নাই। সে সব জায়গায় ভালো খেলে কিন্তু মাঠে খেলতে পারে না।
ঠিক আছে,
এবং আমাদের এই লাঠি চাচা অসাধারণ রান্না করে, তার রান্না খেয়ে আমরা আজ মুখরিত। অসাধারণ, অসাধারণ, খুবই ভালো লাগলো ফিল্ডিংটা। সে পাকিস্তানের প্লেয়ার। আবারও মিস করলো তপু। ইব্রাহিমের বল সে ক্রিজে ভালো মতন ফেলতে পারছে না। আবারও ফোর, আবারও ফোর। ভাগ্নে মিরাজ সে 50-র কাছাকাছি চলে আসে, 46 রান করছে, আর 4টি রান করলে সে 50 মারবে এবং 50 করতালি হবে ভাগ্নের জন্য। ম্যাচের প্রথমেই 50, ম্যাচের প্রথমেই 50 ভাগ্নে, যার কথা না বললেই নয়। ইব্রাহিম তুমি ভালো করে বল করো, এই বল হাতে রাখো। ওভার 4 ওভারে রান সংখ্যা কত? 51 রান। বলে গেছে ছোট ভাই অনেক, সে দারুণ বল করে থাকে, দারুণ বল এবং নো বল এবং আরেকটি দারুণ ফোর ভাগ্নে মিরাজ। আবারও ফোর, আবারও ফোর। অনেকের বল দিশাহারা হয়ে গেছে, ভাগ্নে এলো পাথারি মারা শুরু করেছে। এন্ডোর আসছে, এন্ডোর আসেন মিরাজ।
দারুণ ফোর, তিনটি বলে তিনটি ফোর এবং একটি নো। কোনো বলেই ভাগ্নে মিরাজকে পরাজিত করতে পারছে না। সুন্দর একটি বল করলো অনেক ডট, দারুণ বল, সাবাস তাসিন। এবং হ্যাঁ, এবং ফোর ফোর, এক ওভারে 4-4টি ফোর, একটি নো, 70 রান হয়ে গেল। এই পানি আনো দুইজন, দুইজন ছোট ভাই পানি আনো। সোহান একটু পানি আনো তো ভাইয়া, সোহান আর সোহান একটু পানি আনো, সোহান আর সোহান একটু পানি আনো ভাইয়া, রান্নার কাজে লাগবে। আবারও সজীব বলে 69 রান, সরি 69 রান হয়েছে। লিটন ভাইকে চেয়ারে আসার জন্য বিশেষ অনুরোধ করছি আসনের জন্য। এবং রাজু মামা, সোহেল মামা সকলে চেয়ারে আসুন, সবাইকে চলে আসুন, চেয়ার দাও। দারুণ এবং ফোর, দারুণ ফোর। সজীব তুমি আগের মতন বল করো, ছোটকালে যে বলটা করতে। আবারও ফোর। আসলে অনেকদিন সবুজ খেলাধুলার মধ্যে নেই। রান সংখ্যা কত? 83 রান, 6 ওভারে 83। বলার ইসরাফিল ছোট ভাই, আবারও ফোর, আবারও ফোর। ফোরের বন্যা বয়ে দিল ভাগ্নে মিরাজ। আউট, এবং আউট হলো ভাগ্নে মিরাজ, সে অনেক সুন্দর খেলছে। এবং এখন নামছে আমাদের সেই পাপ্পু। পাপ্পুর খেলা না বললেই নয়, সে সবসময় ভালো খেলে থাকে।
এই সেই পাপ্পু ভাই।
পাপ্পু দারুণ একটি ডিফেন্স করলো। সে ফুটবলে ডিফেন্স থাকে, সে ক্রিকেটেও ডিফেন্স করে মাঝে মধ্যে। দারুণ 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 একটি সিঙ্গেল নিয়ে ডাক কাটায় ফেললো। পাপ্পু কেরুতে 13 ব্যাচে সেই খেলা খেলছিল, সেই খেলাটি আমার আজও মনে আছে, তার কথাটি না বললেই নয়। লাস্ট ওভার, লাস্ট ওভারে বল করতেছে ছোট ভাই তবু।
ব্লক করলে কিন্তু টাকা দেওয়া লাগবে আজকে, তাই না রিফাত?
Not out, not out. Sajib সুযোগ পেয়েও লাগাতে পারলো না। দারুণ একটি ফোর মারলো, দারুণ দারুণ।
ইনিংসের আর 4টি বল বাকি আছে। আবারও 4, পাপ্পু ভাইয়ের ব্যাটে বাউন্ডারি ছোটে। 100, দলীয় 100 এবং আউট। শেষ 2 বল, আর 2 বল আছে। জাকের আলী রুবাই, যদিও আজকে সে চুইংগাম চিবাচ্ছে না। ওরে সাবাস, হিট আউটের সম্ভাবনা ছিল। ইনিংসের শেষ বল, ওই চুইংগাম শট এবং বোল্ড।